নির্ভয় আমরা দুজনা স্বর্গ খেলনা গরিব না ধরণীতে মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রির মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্লভ প্রাণে ভিক্ষানা যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াব উঠতে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাইত পাব চাই না শান্তি শান্তনা নাহি চাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্নপালের কাছি মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরুপত দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনে মন সত্যেরে করি মিছে এই গৌরবে চলিব এ যতদিন দোহে বাঁচি এ বাণী প্রেয়সী হোক মহিবসি তুমি আছো আমি আছি